রাঙামাটিতে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় প্রতিপাদ্যে রাঙামাটিতে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিসিক রাঙামাটি জেলা কার্যালয় প্রাঙ্গণে এই মেলার উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ ও বিসিক রাঙামাটির যৌথ উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। বিসিক রাঙামাটি জেলার উপ মহাব্যবস্থাপক মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট লুৎফুন্নেসা বেগম ঝিমি। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা নুরুদ্দিন মোহাম্মদ শিবলি নোমান, জেলা পরিষদ সদস্য হাবিব আজম, রাঙাবি তঞ্চঙ্গা, বরুণ বিকাশ দাওয়ান, বাদল দাস ও বৈশালী রায় সহ অন্যান্যরা। উদ্যোক্তাদের মধ্যে বক্তব্য রাখেন কঙ্কনা চাকমা ও মনোয়ারা বেগম। মেলায় পঞ্চাশটি স্টল অংশ নিয়েছে। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে। Desk report, C H T T V.